ভাইয়ার সাথে রিপিট আফটার মি, অর্থাৎ আমি যেটা বলবো আপনি ওটা বলতে পারবেন আমার সাথে,
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
মানে আমি যেটা বলবো আপনার থেকে ওটা বলতে হবে। তাহলে শুনুন, আহ, জানুয়ারি ফেব্রুয়ারি এরপরে কি হবে?
জানুয়ারি ফেব্রুয়ারি এরপরে কি হবে?
আপনার নাম কি?
আপনার নাম কি?
আহ, জুন মাসের আগের মাসের নাম কি?
জুন মাসের আগের মাসের নাম কি?
চট্টগ্রামকে কি জন্য বিখ্যাত বলা হয়?
চট্টগ্রামকে কি জন্য বিখ্যাত বলা হয়?
আপনি কি করেন?
আপনি কি করেন?
আপনি তো বিজয়ী হয়ে গেছেন।
আপনি তো বিজয় হয়ে গেছেন।
আপনি রিলেশনশিপে আছেন?
আপনি রিলেশনশিপে আছেন?
আমার দশটা গার্লফ্রেন্ড আছে।
আমার দশটা গার্লফ্রেন্ড আছে।
তাই নাকি?
তাই নাকি?
আজকে সকালে নাস্তা কি দিয়ে করছেন?
আজকে সকালে নাস্তা কি দিয়ে করছেন?
আপনি ভাই জয়ী ভাই, সত্যি বলতেছি,
আপনি ভাই সত্যি বলতেছি জয় ভাই,
সত্যি জয়ী।
সত্যি জয়।
আমার কথা বিশ্বাস হয় না?
আমার কথা বিশ্বাস হয় না?
আচ্ছা গুড, আপনাকে এটাতে জয় হিসাবে ঘোষণা করলাম। কয়েকটা ধাঁধা করতেছি। হ্যাঁ, আহ, ধাঁধাটা হচ্ছে আহ, কোন কোন জিনিস বাম হাত দিয়ে ধরতে পারবেন ডান হাত দিয়ে না? কোন জিনিস বাম হাত দিয়ে ধরতে পারবেন ডান হাত দিয়ে না?
What? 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 What?
এটা তো যাওয়াটা যাওয়ার যাওয়ার নিচ্ছি।
হ্যাঁ ভাইয়া আপনি বলবেন না কিন্তু।
কি দেখো,
একটা পুকুরে একটা মাছ, মাছের নামটা কি? একটা পুকুরে একটা মাছ, মাছের নামটা কি বলেন? না না না, আপনি দিলে আমি কাউন্ট করবো না।
এটা তুই কি করছিস ভাই?
কথা সত্য।
আসলে আমি ওরকম প্রশ্ন জানি না, বুঝছেন? ওই জন্য।
আচ্ছা সমস্যা নাই। আরেকটা লাস্ট কোয়েশ্চেন করি। বাংলাদেশের কোন জেলার নাম আকার ইকার রস্যুকার দীর্ঘকার ছাড়া হয়?
হ্যাঁ,
বাংলাদেশের, আমি আবারও বলতেছি, বাংলাদেশের কোন জেলার নাম আকার ইকার রস্যুকার দীর্ঘকার, মানে অর্থাৎ আকার ইকার রস্যুকার দীর্ঘকার কিছু দিয়ে হবে না?
বরিশাল।
বরিশালের রস্যিকার আকার দুইটাই আছে।
না কারো উপর নাই।
ভাইয়া পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি হবে?
যশোর।
হ্যাঁ যশোর বানান করেন তো।
যশোর। বুরকাজ মন্দিরেশ্বর গোবিন্দর।
এটা তুই কি করছিস ভাই?
কথা সত্য।
যশোর তো কোনো শব্দ নাই। জ তালবা স ওকার ভবেন্দ্র, যশোর। যে কিনে সে খায় না, যে খায় সে কিনে না। যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না, কি হবে?
এটা তুই কি করছিস ভাই?
কথা সত্য।
ফাইভ।
আবার বলুন তো।
যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না। পারবেন না? আরটা লাস্ট।
কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না?
What? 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 What?
Relation করেন কেন? এত সুন্দর চেহারা অনেক। আচ্ছা যাক, ধন্যবাদ আমাদের অংশগ্রহণ করার জন্য। আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়েকটা প্রশ্ন করব, উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আহ, কোন দোকানদার কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
যার টাকা নাই।
What? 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 What?
পাঁচ second, five four three two one. আরেকটা বলি প্রশ্ন।
বল।
কোন জিনিস আপনার কিন্তু আপনি ইউজ করেন না, অন্যরা বেশি ইউজ করে?
ও, আমার নাম।
ভেবে চিন্তে বলতেছেন তো?
জি।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা, রাইট অ্যান্সার। আরেকটা আনসার যাচ্ছি আমরা। কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না?
What? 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 What?